আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার ঐতিহাসিক সিদ্ধান্ত, যা দেখে খুশি ভারতবাসী, আপনিও খুশি হবেন দারুণভাবে। শুনুন কি বলছেন আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, কি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন যা দেখে সমস্ত ভারতবাসী খুশি হয়েছেন। শুনতে থাকুন।
को निश्चित करने के लिए कानून लाया थे। ये 3 साल हो गया, उससे हमें काफी सफलता हम मिला हूँ। लेकिन अभी आगे जाके हम ये निर्णय किया हूँ कि आसाम में गोमांस कोई भी रेस्टोरेंट और होटल में सर्व नहीं होगा और साथ में कोई पब्लिक फंक्शन में भी या पब्लिक प्लेस में भी ये सर्व नहीं किया जाएगा। सो ये हमने completely hotel, restaurant और पब्लिक प्लेस में बीफ को हमें consumption of beef, मांस को खाना हमने आज से बंद करने का निर्णय लिया। पहले हमारा ये निर्णय था कि मंदिर का 5 किलोमीटर तक, लेकिन ये अभी हम पूरा स्टेट में एक्सपांड कर दिया हूं कि कोई भी कम्युनिटी प्लेस में, पब्लिक प्लेस में, होटल में, रेस्टोरेंट में आप इसको खा नहीं पाएगा। तो ये हमारा जो हमने शुरू किया था 3 साल आगे, इसको आज हम थोड़ा और एक कदम आगे बढ़ा के ले।
শুনলেন অসমের মুখ্যমন্ত্রী ডাক্তার হেমন্ত বিশ্ব শর্মার ঐতিহাসিক সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ ঘোষণা, যা দেখে অসমবাসী তো খুশি, তার সাথে সমস্ত ভারতবাসী খুশি হয়েছেন। অসমে সমস্ত হোটেল, রেস্তোরাঁ থেকে পাবলিক প্লেস, বিভিন্ন জায়গায় যেভাবে গোমাংস খাওয়া হতো, সেটা সম্পূর্ণ নিষিদ্ধ করে দিলেন এবং তার সাথে হতে পারে শাস্তিও। নতুন আইন, তিনি প্রথম অসম সরকারের মুখ্যমন্ত্রী হয়ে তিনি ঘোষণা করেছিলেন যে মন্দিরে তো খাওয়া যাবেই না, যেটা আমাদের গোমাতা, আমরা যাকে পুজো করি, অর্থাৎ সেটাকে কোনোভাবে হত্যা করে খাওয়া যাবে না এবং মন্দিরের 5 কিলোমিটারের মধ্যেই কেউ এটা করতে পারবে না। এবার নতুন আইন, অসম রাজ্যে public place, hotel, restaurant, কোনো জায়গায় এই সমস্ত কর্মকাণ্ড করা যাবে না, সরাসরি নিষিদ্ধ ঘোষণা করলেন। আমরা News tripura1 চ্যানেলের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা, ওনাকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এই ধরনের কাজ সত্যিকারের অর্থে আমরা যে একজন ভারতবাসী হিসাবে, একজন নাগরিক হিসাবে আমরা এই ধরনের কাজগুলোই তো চাই। এর এমন কাজগুলোই আমাদের দেখার অপেক্ষায় ছিলাম, যেটা আমাদের প্রাচীন বা আমাদের যে সমস্ত ভারতবর্ষের যে কালচার, সেটা যেন বজায় থাকে, আমরা যেন সেখানেই সেই প্রাচীন যুগের যে সিস্টেম, সেখানে যেন আমরা ফিরে যেতে পারি। এই যে বিষয়গুলো, আমাদের যে সমস্ত শাস্ত্র, সেটাকে ধরে রাখা মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হেমন্ত বিশ্ব শর্মা তিনি দেখালেন এবং নতুন আইন করে আরও একবার নিষিদ্ধ ঘোষণা করে দিলেন আসামে। ওনার এই বিবৃতি দেখে, ওনার এই নতুন আইন দেখে সারা ভারতবর্ষের মানুষ খুশি, অনুপ্রাণিত এবং ওনাকে প্রত্যেকটা জায়গা থেকে ধন্যবাদ জানানো হচ্ছে। আপনারা কি মনে করছেন, এই যে গোমাংসকে নিষিদ্ধ ঘোষণা করেছেন অসম সরকারের মুখ্যমন্ত্রী এবং সমস্ত রেস্তোরাঁ থেকে পাবলিক প্লেস সমস্ত জায়গায় নিষিদ্ধ ঘোষণা করেছেন, এটাকে আপনারা কিভাবে দেখছেন? আমরা মনে করছি এটা অত্যন্ত ভালো কাজ এবং অসম সরকারের এই সাহসী সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত সত্যিকারের অর্থে আমাদের নতুন করে ভাবাচ্ছে এবং নতুন করে আমাদের অনুপ্রাণিত করছে, আমাদের শাস্ত্রকে, আমাদের জ্ঞানকে, আমাদের যে কালচারকে আরও একবার সামনে নিয়ে এসেছে। যে কালচার আমাদের ধরে রাখতে হবে, আমাদের সমস্ত কিছুকে এইভাবে করেই আমরা টিকিয়ে রাখবো, এটা আমাদের সবার একটা দায়িত্ব এবং কাজ। আপনারা কিভাবে দেখছেন জানাবেন কমেন্টস বক্সে।